আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা, সংকলন সম্পাদনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেসা, সংকলন সম্পাদনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
কিতাবের মধ্যে পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন উর্দু কিতাব ছিল, সেটা সম্পূর্ণ বাংলা করা হয়েছে।
এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব ছিল, সেটা সম্পূর্ণ বাংলা করা হয়েছে।
তো এই কিতাবের মধ্যে আপনি মারাত্মক ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এই কিতাবের মধ্যে আপনি মারাত্মক ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাচ্ছেন শত্রুকে শেষ করার কবচ, বিয়ে বন্ধ করার তদবির এবং কবচ, কোফরি জাদুবান নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন শত্রুকে শেষ করার কবচ, বিয়ে বন্ধ করার তদবির এবং কবচ, কুফরি জাদু নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ করতে পারবেন।
এরপরে জাদুটোনা নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে জাদুটনা নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করুন, বারো ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করুন, বারো ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন, ঠিক আছে।
তিন বশীকরণ মাত্র তিন ঘন্টার মধ্যে করতে পারবেন।
তিন বশীকরণ মাত্র তিন ঘন্টার মধ্যে করতে পারবেন।
কিতাবটি হলো গিয়ে গুরুবিদ্যার পরীক্ষিত, ঠিক আছে, গুরুদের কিতাব।
কিতাবটি হলো গুরু বিদ্যার পরীক্ষিত, ঠিক আছে, গুরুদের কিতাব।
এই কিতাব যাদের কাছে থাকবে তারা তো মুহূর্তের মধ্যে যে কোনো কাজ করে মানুষকে অবাক করে, জাদু করে মানুষকে অবাক করে দিতে পারবেন।
এই কিতাব যাদের কাছে থাকবে তারা তো মুহূর্তের মধ্যে যে কোনো কাজ করে মানুষকে অবাক করে, জাদু করে মানুষকে অবাক করে দিতে পারবেন।
মাত্র সাত ঘন্টার মধ্যে মেয়ে আপনার কাছে চলে আসবে, বশীকরণ এক ঘন্টার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
মাত্র সাত ঘন্টার মধ্যে মেয়ে আপনার কাছে চলে আসবে, বশীকরণ এক ঘন্টার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
কোকা পণ্ডিতের বশীকরণ খুবই সহজ কাজ, ঠিক আছে।
পোকা পণ্ডিতের বশীকরণ খুবই সহজ কাজ, ঠিক আছে।
এগারো দিনের মধ্যে চলে আসবে।
এগারো দিনের মধ্যে চলে আসবে।
নকশাটি গোরচনা দেওয়া জাফরান কালিতে অঙ্কন করে মোট এগারোটি নকশা অঙ্কন করবে, ঠিক আছে।
নকশাটি গোরোচনা দেওয়া কালিতে অঙ্কন করে এগারোটি নকশা অঙ্কন করবে, ঠিক আছে।
শনিবার মঙ্গলবার এগারোটার সময় নকশাটি সরিষার তেলে ভিজিয়ে প্রতি রাতে একবার করে জ্বালাবে।
শনিবার মঙ্গলবার এগারোটার সময় নকশাটি সরিষার তেলে ভিজিয়ে প্রতি রাতে একবার করে জ্বালাবে।
এগারো দিনের মধ্যে মেয়ে আপনার কাছে চলে আসবে, ঠিক আছে।
এগারো দিনের মধ্যে মেয়ে আপনার কাছে চলে আসবে, ঠিক আছে।
তো পরীক্ষিত কিতাব পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, নজরবন্দি মন্ত্র, ঠিক আছে।
পরীক্ষিত কিতাব পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, নজরবন্দি মন্ত্র, ঠিক আছে।
তোল তুলসী হাতে ডলি একে আমি লাগ লাগ ভেলকে লাগ অমকের চোখে মুখে লাগ, হ্যাঁ তুই যদি থুইয়া আমার অন্য কথা কস গেরিককে আমার পিসাব খাস।
তোল তুলসী লাগ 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 চোখে মুখে লাগ, হ্যাঁ হইয়া আমার অন্য কথা বল, গরিবকে আমার পিসাব খায়।
মেয়ে আপনার নজরবন্দি হয়ে মেয়ে আপনার পাশ পাশ আপনার পিছনে পিছনে চলে আসবে।
মেয়ে আপনার নজরবন্দি হয়ে মেয়ে আপনার পাঁচ পাঁচ আপনার পিছনে পিছনে চলে আসবে।
তো এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, খুবই ভালো এবং মারাত্মক কিতাব, আমাদের সাথে যোগাযোগ করুন।
তো এই কিতাবটি যারা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে, খুবই ভালো এবং মারাত্মক কিতাব, আমাদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।